আসসালামু আলাইকুম সবাইকে Sanjida Agro-তে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার এই স্বল্প পরিসরের ফার্মিং নিয়ে খুব ভালোই আছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আগের ভিডিওতে দেখেছেন যে আমি পঞ্চাশটি কোয়েল পাখির ব্রুডিং করছিলাম। তো পঞ্চাশটি কোয়েল পাখি আমার বেঁচে ছিল আল্লাহর রহমতে। আমি শুধুমাত্র তাদেরকে লাইসোভিট দিয়েই চিকিৎসা করেছি ব্রুডিং চলাকালীন। তো আমার সবগুলা কোয়েল পাখি বিক্রি করা হয়ে গেছে, আর মাত্র অবশিষ্ট আছে আট পিস। এই আট পিস আমি আমার নিজের পালায় রেখে দেব, খাঁচায় পালন করব আমি এদেরকে। আপাতত লিটারে আছে। তারা সবাই সুস্থ আছে, ভালো আছে, খাবার দাবার খাচ্ছে, ওদের বয়স অনুযায়ী ঠিকমতো ওজনও এসেছে। ওদেরকে আমি ব্রয়লার স্টার্টার খেতে দিয়েছি। তবে আমাকে দেখলে কিংবা লোকজনকে দেখলে ওরা খুব অশান্ত হয়ে যায়, ছোটাছুটি করে এভাবে। আর কতবার যে এরা বের হয়ে গিয়েছে আমার খুঁজে খুঁজে বের করে আবার এদেরকে লিটারের ভিতর আটকে রাখতে হচ্ছে। আসলে আমার ফার্মিংটা অনেক ছোট এবং আমি যথাসাধ্য চেষ্টা করেছি আর কি স্বল্প খরচে কীভাবে করা যায়। আমি যেহেতু হিউজ পরিমাণে করছি না, এই জন্যে
খুবই সীমিতভাবে যেভাবে করা যায় সেভাবেই চেষ্টা করছি।
আশা করছি আমার
ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে
অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, লাইক করবেন, তাহলে আমি আমার নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ পাবো।
আপনারাও চাইলে নিজেদের চাহিদা পূরণের জন্য স্বল্প পরিসরে কোয়েল পাখি পালন করতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।